কম বাজেটে lithium battery সেল কালেকশনের সবথেকে সহজ মাধ্যম হচ্ছে পুরাতন laptop battery pack থেকে battery সেলগুলো কালেক্ট করা, কারণ একটি নতুন battery সেলের প্রাইস প্রায় 200 থেকে 300 টাকা। সেক্ষেত্রে আপনি পুরাতন battery pack থেকে battery সেলগুলো কালেক্ট করলে সেম প্রাইসে 4 থেকে 6টি সেল পেয়ে যেতে পারেন। তো এগুলো যেহেতু পুরাতন বাতিল battery সেল, তো এক্ষেত্রে কিন্তু প্রচুর রিস্ক থেকে যায়। ফর এক্সাম্পল, আপনি 200 টাকা দিয়ে একটি পুরাতন 6 Sell battery pack নিলেন এবং এটি খোলার পর দেখলেন সবগুলো battery সেল ড্যামেজ আছে, সেক্ষেত্রে কিন্তু আপনার পুরো প্রজেক্টটাই লস হবে। বাই ডিফল্ট আপনি যদি একটি 6 Sell battery pack খোলার পর দেখেন সবগুলো battery সেল ভালো আছে, সেক্ষেত্রে কিন্তু আপনি অনেক লো প্রাইজে অনেকগুলো battery সেল কালেক্ট করতে পারবেন। তো আমি ফার্স্ট যে 6 Sell battery প্যাকটি খুলছিলাম সেখানে কিন্তু আমি 6টি battery সেল ভালো পেয়েছিলাম এবং কিছুদিন আগে আমি লিটোকলা দিয়ে এই battery সেলগুলোর ক্যাপাসিটি পুনরায় চেক করছিলাম এবং সবগুলো battery সেল থেকে প্রায় 2400 মিলিঅ্যাম্পিয়ারের মতো ক্যাপাসিটি পেয়েছি। তবে পুরাতন battery সেল হয় এখানে কিন্তু প্রচুর রিস্ক থেকে যায়। তো আপনি যদি রিস্ক না নিতে চান তাহলে যারাই battery সেলগুলোর ক্যাপাসিটি চেক করে সেল করে তাদের কাছ থেকে কালেক্ট করতে পারেন। তো আজকে আমরা এই 6 Sell battery প্যাকটি খুলবো, দেখবো কয়টি battery সেল ভালো পাওয়া যায়। তো দেখতে পাচ্ছেন এখানে 2টি battery সেল ড্যামেজ আছে এবং আশা করি বাকি 4টি battery সেল ভালো পাওয়া যাবে। তো আমি সবগুলো battery সেলকে খুলে ফেললাম এবং এগুলো পরিষ্কার করে নিলাম। তো এই 6 Sell battery pack থেকে আমরা 4টি battery সেল ভালো পেলাম এবং বাকি 2টি battery সেল ড্যামেজ হয়ে গেছে। তো একটি 6 Sell battery pack থেকে নর্মালি 4টি battery সেল ভালো পাওয়া যায়, তবে মাঝে মাঝে সবগুলো ভালো থাকতে পারে, আবার সবগুলো ড্যামেজও থাকতে পারে। তো এখন যদি আমরা ভোল্ট পরিমাপ করি তো দেখতে পাচ্ছেন প্রথম 2টি সেল ড্যামেজ আছে। তো এর পরের সেল থেকে আমরা পাচ্ছি 3.87 ভোল্ট এবং এরপর সেল থেকেও সেম ভোল্ট পাচ্ছি। তো এর পরের সেল থেকে আমরা পাচ্ছি 1.4 ভোল্ট। তো এখানে 4টি battery সেল ভালো আছে এবং বাকি 2টি সেল ড্যামেজ হয়ে গেছে। তো এই battery pack থেকে আমরা 4টি battery সেল ভালো পেলাম। তবে রেশিও কিন্তু সবসময় সেম থাকে না, মাঝে মাঝে 2টি battery সেল ভালো পাওয়া যায়, আবার সবগুলো ড্যামেজও থাকতে পারে। তবে নর্মালি 4টি battery সেল ভালো পাওয়া যায়। আর এই battery প্যাকগুলো আপনারা ল্যাপটপ সার্ভিসিং সেন্টার থেকে কালেক্ট করতে পারেন। এছাড়াও অনেক ফেসবুক পেজ এগুলোকে সেল করে থাকে। তো এরকম একটি ফেসবুক পেজ লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই অবশ্যই একটি লাইক করবেন, আর এরকম নতুন নতুন ভিডিও পেতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে দেবেন।